রেডি মিহি রানী, কোথায় যাবে? কোথায় কোথায় যাবে? কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, দাদু বাড়ি। চলো চলো চলো।
এই তুমি ভেঙা চশমা পরে কোথায় যাচ্ছ? হ্যাঁ,
কার চশমা?
কিছুতেই ভালোটা বললো না। এটা নাকি একটা ভেঙা চপ্পা, এটা ওভার সাইজড জামা আর ভেঙা চপ্পা পরে যাচ্ছে।
ভাঙা চশমা না, মাথায় তুলে নাও তো, মাথায় তুলে নাও,
এটা ভেঙা চপ্পা না? আমি তো দেখছি ভেঙা। ও ভেঙা না, ভেঙা না,
মাথায় তুলে নাও, মাথায় তুলে নাও, দেখি একটা জিনিস মাথায় তুলে নাও, কিরম কিরম করছিলে একটু আগে, তুলে নাও মাথায়।
মাথায় তুলে নাও এবার।
দারুণ।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা পনেরো, আমরা রেডি হয়ে গেছি। মিহিরানির সঙ্গে তো সকালে তোমাদের দেখা হয়েইছে, মিহিরানি রথ টেনেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে তমলুকে। এই যে হ্যাঁ দাদুর বাড়ি, তাই তো দাদু বাড়ি। এই মিহিরানি বসে আছে, অরিন্দম রেডি, আমিও রেডি। আর আজকে রথের দিন, বহু বছর পর আমাদের গাড়িটা, মনে হয় মিহিকে বাড়ির থেকে এখানে নিয়ে আসার পর বোধহয় আজকে আবার প্রথম আমাদের গাড়িটা বেরোলো, তাই না? মানে আমাদের বলতে বাবার গাড়িটা আর কি বেরোলো। যাই হোক, এটা করে আজকে যাচ্ছি আমরা তমলুক। এই আর চলো এখন গোড়াবাজারেই আছি, বেরিয়ে একদম পাম্পে যাবো, গাড়িতে তেল ফেল ভরতে হবে, তারপর ওখান থেকে ডাইরেক্ট একদম অরিন্দমদের বাড়ি।
খাবে?
কালকে তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে মিহির রথটা এবছর ছোট হলো কেন। ব্যাপারটা হচ্ছে যে আমরা এই বছরে তমলুকে যাচ্ছি। তো তমলুকে ওখানে কাকু একটা মানে বেশ বড় সাইজের রথ তৈরি করিয়েছে আর কি। তো সেটা দুই বোনে মিলে টানবে এরকমই ঠিক হয়ে আছে বিকেলবেলা। তো সেই জন্য এবার এখানে একটু তো রথ না টানলে কেমনই লাগে, কারণ আগের বছর টানা হয়েছিল। এখানে আমি জগন্নাথ দেবকে রোজ জল মিষ্টি দিয়ে পুজো দিই। তো সেই জন্য একটা ছোট্ট রথ নিয়ে এসে মিহিকে দিয়ে সকাল সকাল একটুখানি টানিয়ে রেখে দিয়ে আমরা তমলুকে বেরিয়ে যাচ্ছি, এই আর কি। হুম, এটাই তো একটা পুতুল। বৃষ্টি শুরু হয়ে গেল, আর একজনের ঘ্যান ঘ্যানানিও শুরু হয়ে গেল। বাজে এখন একটা, আমরা এখনো পৌঁছইনি, প্রায় পৌঁছানোর পথে। তমলুক চলে এসেছি, তাই না? তমলুক চলে এসেছি। আর উনি এই ঘুম থেকে উঠলেন। কোথা থেকে ঘুমিয়েছে অরিন্দম? বালি ক্রস করার পর থেকে না? বালি ক্রস কর, হ্যাঁ হ্যাঁ চলে এসেছি প্রায়, আর একটু পরে চলে যাব।
হ্যাঁ, তমলুক থেকে, তমলুক থেকে নিবি না কখন?
না
ব্যবহারটা চলো, ব্যবহারটা একবার দাঁড়াবো, তারপরে যাবো, চলে যাবো। মিহির এই পুতুলটাকে নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিলে পুতুলটা এরকম কেন, এই কেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ভাইয়ের, মানে মিহির মামার পুতুল এটা। ভাইয়ের এক বছরের জন্মদিনে তখন নতুন নতুন বিগ বাজার খুলেছিল, তো ওই আমাদের ভিআইপি রোডের বিগ বাজারটার থেকে আমি ওকে কিনে দিয়েছিলাম। এটা খুব সুন্দর একটা সান্তা ক্লজের জামা পরা ছিল, এই আর কি। তো এটা ভাই যেখানে যেত, যখন যেত সঙ্গে করে এটাকে নিয়ে, গাড়ি চালাতো এটাকে সঙ্গে করে নিয়ে। তো এইটা একবার বাড়ি বাড়িতে গিয়ে মিহি নিয়ে এসেছিল এইটাকে। তারপর থেকে ভাইয়ের মতন এটাও মিহিরও ফেভারিট পুতুল হয়ে গেছে। আজ দাদুর বাড়ি ঘুরতে এসছে, তাতেও এই যে সঙ্গে করে ডোডোকে নিয়ে এসেছে, তাই তো? হ্যাঁ, তোমার এই এই বেবিটা সব থেকে।
দাদু বাড়ি আনিনি, দাদু বাড়ি
তাহলে কোথায় এসেছো? দাদু বাড়ি। হ্যাঁ, দাদু বাড়ি তো।
আসিনি।
হ্যাঁ আসিনি, হ্যাঁ আসবো, যাচ্ছি আমরা রাস্তায়।
এখনো আসে।
এটাকে নিয়ে সারাদিন ঘুরে বেড়াচ্ছে। এত বছরের পুতুল, আহ ভাইয়ের হচ্ছে দু হাজার চারের পুতুল, তাহলে এটা মানে এটার একুশ বছর বয়স, তাই জন্য।
পা
হ্যাঁ বাবা লে, না না পা ধরে আমি টানিনি। একুশ বছরের বয়সের বাচ্চা এটা, তাই জন্য এটার এই একটু অবস্থা হয়ে গেছে। তাও এটা সুন্দর ছিল।
এটা পা
হ্যাঁ এটা পা, এটা মিহি এরকম কাণ্ড করেছে বল, এটা একদম পরিষ্কার ছিল, এইরকম কালি ভূতি বানিয়েছে এটাকে মিহি, কিন্তু ভালোবাসে, খুব ভালোবাসে এটাকে। এই হচ্ছে মিহিরানির বাবার স্কুল, তাই তো মা? কার স্কুল এটা?
বেবি
বেবি
আমার ঘরে বসেছে।
তোমার কোলে বসে বাবার স্কুল দেখছে, তাই তো?
হুম,
কি দেখছে?
বাবা কই যাচ্ছে?
হুম,
করে নিচ্ছে না।
কোলে নিচ্ছে না, একটু কোলে না। বাবা স্কুল দেখো বেবি, দেখেছে দেখেছে।
না, হ্যাঁ,
হুম,
জল খাবে।
এটা হচ্ছে মিহিরানির বাবার স্কুল। এই যে চলে এসছে দাদুর বাড়ি,
কে এটা?
চলো। আজকে একটু বৃষ্টির জন্য দেরি হয়েছে, নাহলে একটু তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ আস্তে আস্তে প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই দেখো।
হুম, ওই যে চিনি দিদি দাঁড়িয়ে আছে।
বললাম ওনাকে, উনি আবার কাজ আছে বলে বেরিয়ে যাচ্ছে। চলো চলো ঘরে চলো।
হ্যাঁ ওই দেখ,
ওই চিনি দিদি, ওই চিনি দিদি দেখেছো?
ওই তো বন্ধু ওখানে,
ঘুমোচ্ছে না তোমার জন্য।
এই যে এটা কি দিদি ভাই,
কি সুন্দর রথ না? ও মা, কি সুন্দর রথ।
কি সুন্দর রথ। এ এটা আমার, এটা আমার চিনি দিদি আমার। এ চিনি কোলে আসো, কোলে আসো, কোলে আসো। এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো? নাচু হচ্ছে। এটা কে? ডোডো ভাইকে নিয়ে এসছে, ডোডো ভাই। চিনি কোলে আসো আমার, চিনি কোলে আসো। চিনি, আমি চিনিকে কোলে নেবো।
মা আসো, হাগিস ফাগিস গুলো ছেড়ে নাও আগে।
আমাকে তুমি খাও, তুমি খাও। রান্না করেছে, রান্না করে খাবো।
আস্তে আস্তে পড়ে যাবে মা, ওখানে বসে পড়ো ওখান থেকে।
একে খাইয়ে দাও আগে। তাহলে খেয়েছে
চিনি দিদি, চিনি দিদিকে একবার গলায় জড়িয়ে আদরটা দেখিয়ে দাও তো, কেমন করে তুমি মোটামুটি খেয়েছো।
খেয়েছে খেয়েছে, মোটামুটি খেয়েছো। রেখে খেলে না। ঠিক আছে, সবাইকে যাচ্ছি গো। দাঁড়াও, ওই জলটা নিয়ে আসি। দাঁড়াও, ও জল হবে। ঠিক আছে, তুমি ওর জল নিয়ে আসো। আমি ঘুমা বাড়ির টানো, বাড়ি ঘুম পাই যাই। ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। জল আনতে যাচ্ছে। ঠিক আছে, জল আনো। জল এনে দিয়েছি। ভালো, দাও জল দাও। তাহলে আমি আছি। ঠিক আছে, খেলতে যাবো।
হ্যালো,
চলো।
খেলতে যাবো আমি, তুমি, আমি তুমি মেরে যাবো।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, ওদিকে যেও না, এদিকে সরে আসো।
ঠিক আছে, চলো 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 চলো। এখানে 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 মেলা বসেছে। এই এখানে ওই ওই বসে পড়ে না গাড়িতে।
বসো মেলায়, তোমরা বসে যাও। তাহলে ও গাড়িতে, মেলায় গাড়ি আছে?
হ্যাঁ, মেলা ঝুম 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 ঝুম।
সরে আসো, এদিকে সরে আসো। বাহ
বকুলতলায় ফুল এসেছে মেলা ঝুম ঝুম ঝুম।
বাহ বাহ বাহ।
বকুল তলায় হাতে নাচে ঘোড়া নাচে সোনা মনে বিয়ে।
ওটা বকুলতলা না, ওটা কদমতলা। কোন গানকে কার সাথে জুড়ে দিয়েছে?
ওইটাই
ওইটাই, ওইটাই।
ওইটাই মেলা।
ও
বকুলতলায়।
এ রেডি।
আমরা রেডি, রথ টানতে যাবো। এই যে আমাদের দুজনের টুইনিং জামা, এটা হচ্ছে ওই ফুতাতুনটা সার থেকে নেওয়া দুর্গানগরে। মিহিরটা তো একটা সুন্দর রথের মোটিভ করা আছে। আর পিছনটা একটু ঘুরে দেখো আমার কিরকম পিছনটা কেমন।
না, দাঁড়াও।
ওরে বাবারে, দাঁড়া হয়েছে।
দাঁড়াও, চিনি দিদিকেও খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে।
চিনি দিদিও সাজু করেছে, আর আমারটা তো একটা রথের মোটিভ আছে।
মিষ্টিটা রেখে দেওয়া।
খোলা না, পেটু খোলা না, হ্যাঁ পেটু খোলা না, পেটু খোলা না।
খালি মিথ্যে মিথ্যে কথা বলো,
এরকম বললে হবে না, বলো
খালি মিথ্যে মিথ্যে কথা।
একটু একটু পেটু খোলা দেখা যাচ্ছে, একটু একটু খোলা পেটু।
এটা কি?
এই তার কাছে
এটা পেটু।
তোমার জামাই, তোমার জামাই রথ আছে একটু দেখিয়েছো?
বাবা তোমার জামাই আবার আয় না,
রথ আছে, রথ কোথায় তোমার জামাতে?
আয় ওই তো
সে ধরবে, সে ধরবে।
রথ টানছে, রথ।
আচ্ছা একটা ছোট একটা বড়।
আমিও ধরি,
তাকাও এদিকে তাকাও।
চিনি জুতোটা নিয়ে আসি, দাঁড়া।
দড়ি ধরে টানবো সবাই। চলো দেখে চলো, সবাই দেখে চলো।
টানো টানো।
এটা তো আমার থেকে হালকা। এক আঙুলও উঠে
চলো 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 চলো।
আর রথটাকে
দাঁড়াও এবার আসতে। চলো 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 চলো
চলো, এই সময় আসো।
যা যা
ওইদিকে চলে যা।
কিন্তু এতজন তুলতেছে আর ওই জন্য
কোনো করবেন নয়।
আচ্ছা আচ্ছা চলো।
এখানে একটু উঁচু আছে, উঁচু।
চলো আমি চলো চলো শাক বাজাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যাও যাও যাও, ফুল যাও।
বুঝতে পারোনি
তুমি নেবে? তুমি নেবে? তুমি নেবে? নেবে?
মনুকে দা।
হ্যাঁ।
যা দড়ি পড়ে গেছে।
দড়ি ধরো, দড়ি ধরো ঠিক করে।
নিয়েছি নিয়েছি নিয়েছি।
ও খাবে না।
এই তো করেছি।
ওটা কি রে? দিয়ে নে।
নেবো না।
ও খা।
এটা গাজর, মিষ্টি আলু, সাবু আর সুজি।
তুমি খেয়েছো?
হ্যাঁ, ও তখন আমি খাবো, আমি খাবো, আমাকে দিচ্ছে না, একা একা খেয়ে যা, একা একা খেয়ে যা।
তুমি খেয়েছো? এই যে।
বাজে এখন প্রায় নটা। মিরানি আজ দুপুরবেলা ঘুমোয়নি, আস্তে আস্তে গাড়িতে একটু ঘুমিয়েছিল বলে দুপুরটা আর ঘুমোয়নি, এখন ঘুমিয়ে পড়েছে, আটটার সময় ঘুমিয়েছে। অরিন্দম আমার দাদা গেছিলো একটু বাইরে, মোমো নিয়ে এসছে, আমি এখন যাবো নিচে গিয়ে একটু খাবো। আমিও একটুখানি ওর পাশে শুয়ে পড়েছিলাম, আমার মাথাটা এত ধরেছে, যাই হোক হয়তো জার্নি করেছি তারপরে রেস্ট হয়নি তাই জন্য মেবি। উনি একটু ঘুমিয়ে নিক, আমি একটু নিচে গিয়ে খেয়ে আসি, আর উঠলে তারপরে ওকে রুটিটা খাওয়াবো।